এই যে এই দুই হাজার টাকা ধরো, মানি ব্যাগে বড়, মানি ব্যাগে বড়।
তোমার টিয়া আমার ভাই, আমার টিয়াটা দিও না ভাই, দিও না, এটি আমার হালাল টিয়া, নিজে পরিশ্রমের টিয়া।
এটা কি এটা কি হারাম না?
না, ওটি তুমি আমার দিলা যায়
এটা তো খুশি হয়ে দিছি।
মামু, এই টাকাটা আপনি পকেটে রাখেন। আমি একদিন পাঁচশো টাকা পাইছিলাম না রাস্তায়, পরে হেডিও আমি খাই নাই, খোলার বেড়ার মধ্যে থুইছিলাম না, পরে উলিয়ে খেয়ে লাইছি।
হ্যাঁ,
আর রিক্সা চালা যদি কামাই করি হেডি খাই আমি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইজান, আপনি কোন থেকে হাইটাইতেছেন?
আমি খিলক্ষেত থেকে আইটে গেতেছি বাড়ি, ফলদা পূর্ব পাড়া, ভুয়াপুর টাঙ্গাইল।
কনে? টাঙ্গাইল আইটা যাইবেন?
আইটেই যাম গা।
আপনার আমি গাড়ি উঠাই দেই হ্যাঁ
গাড়িতে? না, এখন আর গাড়িতে যাম না, আইটেই যাম, গাড়ি ভাড়া লাগে বেশি।
তা আমি গাড়ি ভাড়া যদি দিয়ে দেই,
আইটা যদি কিছু টাকা বাঁচাইতে পারি, ওই বাড়িতে খেতে পারবো, একটু কষ্ট করলাম।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি খিল খাতে কি করেন?
খিলক্ষেত রিক্সা চালাই।
আজকে কি কালকে রিক্সা চালাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে সকালে মেলা দিছি।
রওনা দিছেন কখন? সকালে রওনা দিছেন?
হ্যাঁ হ্যাঁ।
মানে খিলক্ষেত থেকে এই পর্যন্ত হপাই আইলেন সাভারে?
হ্যাঁ হ্যাঁ, হবাই এলাম সাভার। এটা সাভার, এটা সাভার, সাভার,
তা আমি ভাড়া দিয়ে দেই, আপনি গাড়ি উঠাই দেই সাভারের নবীনগরের হেমরে।
হ্যাঁ, এক রাস্তা।
আর শুনেন, এই যে আপনার আমি গাড়ি উঠাই দেই।
হ্যাঁ, আমি কোন গাড়ি?
হ্যাঁ, টাঙ্গাইলের গাড়িতে
কো টাঙ্গাইলের গাড়ি?
আছে, আইলে উঠাই দিব, যাইবেন?
না না না, আমি আইডিয়া যাম গা।
কে
আমার আইডিয়া গেলে গেলে দুশো টাকা বাঁচবো, ওইটা তা বাড়ির বুড়া মানুষ না নিয়ে আসে, আমরা খাইতে পারবো। এক এক রাস্তা।
অন শুনেন, আপনি যদি গাড়ি যান টেহাটা তো আমি দিব, আপনার দুইশো টাকা কেমনে বাঁচলো?
না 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 না, আপনি টাকা দিবেন কেন?
কে আমি দিলে সমস্যা কি?
হুম, না, আপনি টাকা দিবেন
অনেক জুসটা খান, আমার সামনে খাইবেন। আপনি হে আইতে আইছেন সকালে, কিছু খাইছেন?
কোনটা? জুসটা?
হ্যাঁ না, নানির নিকে নিয়ে যাবেন?
হুম, জুসটা আমি নানির কিনা খাওয়াই দোকান থেকে, ইস্কা চালাই কামাই করে কিনা খাওয়াই।
নানি রে, সেটা আপনি খাইবেন না নানির নিকে নিয়ে যাবেন?
হ্যাঁ, নানি নিয়ে নিয়ে গেলে তো ভালো হবো।
না, আপনি খায় খান, খান
হ্যাঁ, আমি না খাওয়ার অভ্যাস নাই।
খান।
হ্যাঁ,
এখন খাইলেন যে আপনার কি মন লাগতেছে?
হুম,
হ্যাঁ
জুস
হ্যাঁ, আর খাওয়ানোর শক্তি হলো না, আপনি হাইটে এনার্জি পাইবেন।
এটা এটা
হ্যাঁ
এটা খাইলাম,
হ্যাঁ, তো এটাও খান।
একটু ভালোই লাগতাছে।
না না না
না না না না, ওটা ওটা নানির নিকে নিয়ে যাই দেন।
না না, এটাও খান, আমি নানিরে দিব না, এটাও খান।
এটা না, ওটা খাম না, এটা নানির নিকে নিয়ে যাই দেন।
আরে আমি দিব না, দিব না, এটাও খান।
না, আমি উত্তরে খাইতে পারবো না, আমি একটা খাইছি এটা।
আপনি নানি নানি করেন, বাইত বউ নাই, কে করেন নাই?
না, আমি বিয়ে করি নাই।
কে
নানি তিন চার পাঁচ বছর পরে বিয়ে করাবো।
কে অহন করায় না কে আপনি?
সে সে আমার আন কামাই খাইতেছে যে, ইস্কা চালাই কামাই করে নে দিই, কামাই খাইতেছে।
ও আপনার নানি খায়,
হ্যাঁ, ছোটবেলার দিকে পালছে যে।
আর মা নাই আপনার?
না, আমার মা ছয় মাস বয়স তখন মরে আছে গা।
বাপ
বাপ আছে, আমার মা ছয় মাস বয়স মরেছে কেনা, তখন যে বাড়ি মরছে সেই বাড়িতে মাটি দিছে, আমি সেই বাড়িতে থাকি। আমার নানা ছোটবেলায় বাঁচছে ছয় মাস বয়স থেকে।
নানির এই ভাত খাবার দেন আপনি?
হ্যাঁ, নানি পাইছে আছে না, নানা তো মরে আছে গা। আমি কামে করি হের মধ্যেই খাই। আবার যেন নানি মরে যাবো গা,
আচ্ছা ওখান শুনেন, আপনি এন থেকে কত দূর যাইতেছেন?
ওখান থেকে আটতে আটতে ডাইরেক্ট বুয়াপুর যাবো।
আপনি গাড়ি তুলবেন না? আমি উঠাই দিলে?
গাড়ি তোমার বুয়াপুর গাড়ি আছে না, তোমার যদি পাই।
হ্যাঁ। আচ্ছা আপনার কাছে কয় টাকা আছে ভাই করেন তো?
আমার আছে, আমার আছে টেক আছে, ইস্কা চালাইছি, এটা রাখেন।
হ্যাঁ। আচ্ছা রিক্সা চালাইছেন বাই করেন, কয়টা আছে? তো দূরে যান।
ইস্কা চালানোর টেয়া বোঝেন না, আমার আছে টিয়া আছে উনিশশো।
দে দে
রিক্সা চালাইছি টিয়া তো হয় না।
রিক্সা চালানোর টাকা, এত টাকা থাকতে আপনি কেন হাইটা যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইডিয়া আইডিয়া এই তো, এটি নিয়ে আবার চাউল কিনবি, সদাই বাতি করবি।
হ্যাঁ, হাইটা টাঙ্গাইলে কয় টাকা ভাড়া?
টাঙ্গাইল গেতে নিব আপনার দেড়শো দুইশো নিব।
সমস্যা কি দুইশো টাকা?
হ্যাঁ সমস্যা, তিন কেজি চাল কিনলি না, তিন কেজি চাল কিনলি তিন দিন খাম।
হ্যাঁ, তার এর জন্য উঠবেন না।
হ্যাঁ হেন না,
প্রিয় দর্শক, এইরকম মানুষ আমি জীবনেও দেখি নাই। মনে করেন দেখেন উনি খিল খেত গাড়ি চালায়, রিক্সা চালায়, সেই মনে করেন সকালে রওনা দিছে, আজকে মনে করেন দুইটা তিনটা বাইজে গেছে, এইখানে আসছে।
সময় নষ্ট, সময় নষ্ট করতেছেন আপনি।
ওনার কাছে মনে করেন দেখেন এই যে উনিশশো টাকা আছে, মনে করেন তাও গাড়ি উঠতেছে না। তো উনি বলতেছে যে টাঙ্গাইলের গাড়ি উঠলে উঠলে আমার দেড়শো দুশো টাকা ভাড়া হইব, আমি দেড়শো দুশো টাকা দিয়ে তিন চার কেজি চাইল কিনুম, কিনে আমার নানিরে দিব। আর উনি মনে করেন বিয়া করে নাই, বুঝছেন, ওনার ছোটকালে মা মারা গেছে, মনে করেন নানির এই খিলেন আপনি হন কামাই করে নে
হ্যাঁ, তোমার এক সপ্তাহ পর পর বাইর যান নাগে, আর এক সপ্তাহ পর কামাই করে যদি না না দে, সে তো আবার মরে যাবো গা।
আপনি নানি।
হ্যাঁ, এটাই হলো সমস্যা।
এই আপনি এই যে সারাদিন আইতে যে যাইতেছেন, সারাদিনটা মান্য, আর গাড়ি চললে তো এক ঘন্টায় গেলেন গা, আবার তাড়াতাড়ি কাম করলেন, আপনি এই হিসাব করেন না।
হুম, আমার না সারা দিনটা মার হইলো, তোমার সারা দিনটা আরতে আরতে গেলাম কেনা, ওই টিয়াটা লাগবো না তো, ওই টিয়াটা বাড়ির খরচা করতে পারবো। গাড়িওয়ালার তো কবো যে আমার গাড়ি চলুন, গাড়ি চলুন, গাড়ি ভাড়া ভাড়া লাগবো না।
তা আমি গাড়ি উঠাই দেবো, গাড়ি উঠাই দিই, আমি আমি ভাড়া দিব, গাড়ি উঠাই দিই, যাইবেন?
হুম হুম হুম, না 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 ভাই, গাড়ি বাজাম না।
আরে আমি ভাড়া দিয়ে দেবো,
গাড়িওয়ালারে কবো যে আমার গাড়ি তুলুন, আমার গাড়ি তুলুন, উঠলি ভাড়া লাগবো না, আর আটতে আটতে যাম গা ভাড়া লাগবো।
আর আমি ভাড়া দিয়ে দেই।
হুম, এটা কত দিদার দাম রাখুন?
দুইটার দাম একশো টাকা।
একশো টাকা। তাহলে এই যে পঞ্চাশ টাকা খেয়াল এলাম, পঞ্চাশ টাকা খেয়াল এলাম,
হ্যাঁ, পঞ্চাশ টাকা খাই পেলাইছেন, কষ্ট হইতেছে, কষ্ট হইতেছে, হ্যাঁ কষ্ট হইতেছে।
এই যে খেয়াল এলাম। হ্যাঁ, হুম, না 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 না,
প্রিয় দর্শক, আমি একটা কথা বলতে চাই, এই লোকটা কিন্তু দেখেন যদি যদিও কিপটা থাকে ওরকম কিন্তু কিপটা না। আমি যে আমি যে দুইটা জুস দিছি, জুসের টাকাও কিন্তু দিচ্ছে।
হুম,
তে নেন আপনি।
না, এটা এটা নানির নিয়ে দিয়াম এটা।
আচ্ছা নানিরে দিয়েন না, আপনি এটা নেন। অনেক থেকে আপনি কয় টাকা নেবেন নেন নেন।
না মা, আপনার টাকা দরকার নাই ভাই, এই যে আপনি এটা ধরুন।
আরে ওটা তো দিচ্ছি, এন থেকে কয় টাকা নেবেন নেন।
তাই আমি খাইলামই না, বাইর যায় খাইলাম নি, এখানে আপনি সুতায় খাইছি, আপনি একশো টাকা রাখেন।
আরে মিয়া আপনি এই যে খিলগাঁও থেকে আইটা যাইতাছেন টাকার জন্য, এখন আবার আমার একশো টাকা দিতেছেন আপনি, এন থেকে নেন।
হুম, একশো টাকা এনে যে আপনি এটা খাওয়াইলেন যা।
আচ্ছা নেন, এটা নেন, নেন নেন নেন, আপনি খুশি হয়ে দিছি নেন।
না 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 ভাই, না ভাই ভাই না না, আপনার টাকা
আপনার এই নানি নানির নিকে মজা নিয়ে যাবেন, ফল টল নিয়ে যাবেন।
এক হাজার টাকা কামাই করতি না না গে আপনার কদিন জানুন প্রায় ঢাকা শহরে কতজনে এক সপ্তাহ চালা ইস্কা।
কয়দিন? এক সপ্তাহ
থুয়ে দে থুয়ে দে।
নেন।
আর নানিরে যদি কই যে ইস্কা চালাইটি একজনে এক হাজার দিছে, হেও হেও খাবো না।
এর খাওয়ার লোকও নাই।
খাইবো না
একশো বিশ বছর বয়স, আমদা আমদা করবো। আবার ইস্কা চালাই নিয়ে দিই না, সেটা খাবো
মানে আমি যে এক হাজার দিচ্ছি এটা খাইবো না, কি কইব নানি?
না। কবো যে কেড়ে দিল লোকটা, কেড়ে দিব, চা তুই তো ইস্কা চালাই কামাই করে আনলি একশো বিশ বছর খাইব।
তুমি কইবা কি হ্যাঁ তোমার নাতি এর নিকে দিছে, মানিব্যাগ বলেন
আমি আপনার টাকা নিতে পারবো না ভাই।
তো আপনি খুশি হয়ে দিছি।
না ভাই ভাই আপনি
আপনি কি পুলিশে ধরবো টাকাটা নিলে?
পুলিশে পুলিশ তো মাস মাস বেতন পায়, আর আমরা রিক্সা চালাই কামাই করি হালাল টাকা।
হ্যাঁ তুমি এটা নেও, তুমি এটা নেও, এটা নেও। শোনো, এইটা আমার এক আন্টি দিছে লন্ডন থেকে, ঠিক আছে? আপনি যদি লাগে আরেক হাজার নিতে পারেন, এই যে নেন।
না না না, আমি একদিন পাঁচশো টাকা পাইছিলাম না রাস্তায়, পরে হেঁটেও আমি খাই নাই, খোলার বেড়ার মধ্যে থুইছিলাম না, পরে উলিয়ে খেয়ে লাইছি।
হ্যাঁ
আর রিক্সা চালাই যদি কামাই করি হেঁটি খাই আমি।
আচ্ছা দুই হাজার টাকা দেন, এটা আপনার নানি রে এটা ওটা কিনে দিবেন, ধরেন যান।
হুম
এটা কইবেন কি, শুনেন ধরেন এটা আমার লন্ডন থেকে দিছে এক আন্টি, কইছে কি যারা কিনা গরিব মানুষ তাদেরকে দিও, এই যে এই দুই হাজার টাকা ধরো, আমি দেই না, এটা লন্ডন থেকে দিছে, নেও। মানি ব্যাগে বড়, মানি ব্যাগে বড়,
তোমার টিয়া আমার
বড় মানি ব্যাগ, মানি ব্যাগ বাই করো, বাই করো,
মানি ব্যাগ আছে মানে
বাই করো,
ওটি দে তোমার নানির মজা কিনে দেও, আর গাড়িতে দাও গা।
গাড়ি তো
গাড়ি তো গাড়ি তুলে দিবেন। আবার দুই দিন থেকে এবার মনে করি স্টার গ্যারেজে
এই যে দেখেন, এটি কত কয় দিনে কামাই করছিলেন?
এরই আজকে আপনার পাঁচ ছয় দিন সারাদিন রিক্সা চালাই, এক বেলা করে ভাত খাইছি।
না আচ্ছা ধরেন দাও, এই যে দুই হাজার এনে থুইলাম। হ্যাঁ
না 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 ভাই ভাই তুমি তুমি এটা ধরো ভাই, আমার টাকা দিও না ভাই, দিও না, এটা আমার হালাল টিয়া, নিজে পরিশ্রমের টিয়া।
ওটা তো বলি।
এটা কি এটা কি হারাম না?
না ওটি তুমি আমার দিলা যা,
এটা তো খুশি হয়ে দিছি লন্ডন থেকে।
দিল নাও, হে খুশি হইয়া দিব বুঝছো
আরে লন্ডন থেকে এক আন্টি দিছে তোমারে, কইছে কি ওরে দিও, তুমি দাইতে যাইবে না, আমরা খার হয়ে দিছি এর দিকে।
আমার।
বুঝছো? এনে খারে রয়েছি, তুমি আইবে।
হুম
আর আন্টি কইছে কি ওরে দুই হাজার টাকা দিও, এ লন্ডন থেকে দিচ্ছে। দেখো না তোমার দললাম মোটর সাইকেল দৌড়ে।
হুম না,
ধরো এটা বড়, তুমি বড়, আমি কই
আমার আংটি নাই তো, আমার নানি আছে।
আন্টি, আমার আন্টি, তোমার না। ধরো
এ ভাই, হ্যাঁ বাইক গেলে আমাকে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ যে এমনি কইতাছে তার নানি দেখে আই আমরা।
হ্যাঁ, বাদ গেলে গেলা ভালো,
এ ভাই উঠান, হুন্ডা উঠান, যাই।
এটা নেও
বাদ গেলে একটা মুরগি কিনে সব থেকে কিনে খেলাইতে
মোটর সাইকেল
হ্যাঁ হ্যাঁ, এই
পারবো।
তুমি।
টেহা নেন, আপনার বাইক যাম আমরা হন।
আচ্ছা টেটা নেও, আমরা বাইর যাবো। ধরো নেও এটা,
নেন টেহা নেন।
আচ্ছা মামু, এই টাকাটা আপনি পকেটে রাখেন,
এ ভাই আমরা আপনার বাইক যাম, টেহা নেন।
এই টাকা হাতে নাও, তোমার বাড়ি যাবো।
তুমি এটা মানে বড় বড়,
হুন্ডা উঠেন, এ হুন্ডা উঠেন,
আমি রিক্সা চালাই টাকা কামাই করি।
ওটে ওটে ও টাকা রাখ, ওই পকেটে রাখা ওটা।
এ দুই মে বড়, ধরো এটা বড় বড়, আমি কই বড় বড়।
আল্লাহ
হ্যাঁ তো আলাই করো, বাস করো, আরে পকেটে বড়।
বাস করে পকেটে রাখেন। এ হ্যাঁ নগে বাইক যাম ভাই, হ্যাঁ হ্যাঁ নানি রে দেখে আমরা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এখন শুনেন, এখন আপনি আমরা গাড়ি উঠাই দিই ভাই।
কই হুম কই কই হ্যাঁ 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 টাঙ্গাইলে গাড়ি
হ্যাঁ গাড়ি উঠাই দিই। হ্যাঁ হ্যাঁ যাইবেন?
বাড়িগুলো
না আইডে যে গিয়া আইটা দেবার পারো, আইডে গাড়ি
যান গাড়ি যান গা।
এই ওখান
দুইশো টাকা বাঁচবো।
দুইশো টাকা বাস
দুইশো টাকা বাঁচবো না, ওখানে আমি যে দুই হাজার টাকা দিলাম, হ্যাঁ না তখন
হুম আপনি আমার টাকা দিলেন না, আইডিয়া আইডিয়া যে গিয়ে বাড়ি। আর গাড়িতে গেলে হতা বগলে যাবেন কে?
আরে শোনো, তুমি অহন অহন গাড়িতে উঠো, গাড়িতে উঠবা তাড়াতাড়ি গিয়ে।
গেতে কোন সময় বাইক যায় পৌঁছাইবে?
তুমি শুনো, তোমার বাজার কনে তোমাকে টাঙ্গাইলে ফলদা বাজার না, ফলদা বাজারে নাইমে
ফলদা বাজার
চললাম
তোমার নানির নাকি আপেল নিবে, কমলা নিবে, ঠিক আছে? এই দুই হাজার টাকা দিলাম না, একটা কাপড় নিবে, ঠিক আছে? ওখান তোমার গাড়ি উঠাই দেই, তাড়াতাড়ি তুমি যাইবে গা, এক ঘন্টায় দেড় ঘন্টায়
গাড়ি তুলে দে।
এমনি গেতে তোমার
যাইবে গা।
কাপড় আমি কিনে দিছি ছয়শো টাকা, সামনে মাসে ইস্কা চালা। আবার মুরগি কিনে খেলাই, চাইলে ডালে খড়ি যাবা মাছ তরকারি সব কিনে খেলাই। ফলদা বাজার পরে ইস্কার বেটা কয় যে ওই তুই খিলাই হারা বছর,
এ ভাই, এ ভাই শুনেন, হ্যাঁ নিয়ে নন আমরা তার বাইক যাই।
এই ওহন কেমনে ভাই যাবো
ও নিজা মাইতে রাত দিব আমগো, তাই কি বাইক দিয়ে তুই যামু মে, তাই না গে তাই না?
এক ঘন্টা লাগবে না, এক ঘন্টা লাগবে না।
না, বাইক দিয়ে না
এলাঙ্গার উপরে সরলা না, এলাঙ্গার উপরে
তুমি তুমি টেহা দে, তোমার দিয়ে আইগা
না,
সরলা আপনি মোটর সাইকেল
দাও, আমি ওটি দিয়ে কিনে দে।
তোমার ওখানে আমি গাড়ি উঠাই দেবো টাঙ্গাইলে।
আমি বাড়িতে না দুই দিন থাকি, তারে হদাই করে বিয়ে পড়া আবার
সরলা বড় বড়।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, উনি একজন খুবই সরল সোজা মানুষ। আসলে এরকম মানুষ আমি দুনিয়ার মধ্যে দেখি নাই। আসলে এখনো যে সরল সোজা মানুষ আছে, এই তার হচ্ছে বাস্তবে প্রমাণ। উনি মনে করেন খিলগাঁও গাড়ি চালায়, হয়তো মনে করেন এক মাস কাজ করে দুই হাজার তিন হাজার টাকা জমাইছে, হেডে নিয়ে মনে করেন খিলগাঁও থেকে সকালে হাইটে আজকে আমাদের নবীনগর সাভারের এই সাইডে আইছে, এন থেকে মনে করেন টাঙ্গাইল যাইব। আর উনি বিয়া করে নাই, বুঝছেন? ওনার নানি বাইসে আছে, এর নাকি উনি বিয়া করে নাই, ঠিক না? তো তোমার নানি কয় না তুই বিয়া কর,
নানি নানি কয় যে তিন চার বছর পরে বিয়া করম, আগে কামাই খাই। চল, তার হলো এই কথা। একশো বিশ বছর হয়েছে।
মানে আগে কামাই খাইবো তোমার।
হ হ হ
আর শোনো, এই যে তোমার যে দুই হাজার টাকা দিলাম, এটা লন্ডন থেকে এক আন্টি দিছে, তোমার নানি রে ওনার জন্য দোয়া করবার কইবে। হ্যাঁ
নানি নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে।
আচ্ছা তুই দোয়া করবার কইও। প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত শেষ। এখন ওনার টাঙ্গাইলের বাস উঠাই দেবো আমি, না উঠলেও গাড়ি দৌড়ে উঠাই দেবো, ঠিক আছে?